ভাই হাসান বলতেছে, ভাই আমরা তো গাছে উঠতে পারি না, আমরা তো গাছে উঠতে পারি না, কাকে নিব? তখন কিন্তু আমার নবী পর্দা করে গিয়েছিলেন। তখন আমল ছিল হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, 2 নম্বর খলিফার দৌর, তিনার আমলে এই ঘটনা ঘটলো। তখন হাসান বলতেছে, শোনো ভাই, গাছে উঠার মতো একজন উস্তাদ আছে, তার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা, বলে একে যদি ডাকা হয় তাহলে সে গাছে উঠতে পারবে।
ও মুসলমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসনাইন কারীমাইন, এই দুই ভাই বলে চলো চলো, হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহকে ডাকা হোক। আব্দুল্লাহকে ডাকা হলো, বলে আব্দুল্লাহ চলো রে, আমরা মদিনার বাগানে যাব, মদিনার বাগানে গিয়ে গাছে গিয়ে আমরা গাছে উঠবো, গাছ থেকে খেজুর পেরে তুমি দিবা, আমরা দুই ভাই হাসান হোসেন আপনার পারানো খেজুরগুলো ব্যাগে ভর্তি করো। হযরতে আব্দুল্লাহ চলতে লাগলেন ইমামে হাসানের সঙ্গে, ইমামে হোসেনের সঙ্গে চলে গেলেন। বন্ধুরা, এই হাসান হোসেনের সঙ্গে হযরতে আব্দুল্লাহ মদিনার খেজুর বাগানে খেজুর গাছে উঠেছে, পাকা পাকা খেজুর জমিনে ফেলতেছে, পেরা পেরা ফেলে, কিন্তু দুই চারটা ফেলতেছে, একটা খেজুর হযরতে আব্দুল্লাহ তুলে খায়, খেয়ে তার আঠিটা,
আঠি বুঝেন তো, খেজুরের আঠি অর্থাৎ বিচ্ছি,
এই বিচ্ছিটা হযরতে ইমামে হুসেনের উপরে ছুঁড়ে মারতেছে।
এরকম খেয়ে ঝুটা বিচ্ছিটা হোসেনকে মারলো।
হযরতে ইমামে হোসেন একবার দেখলেন, শুনে দেখলেন, কিচ্ছু বললেন না। দ্বিতীয়বার দেখলেন, কিচ্ছু বললেন না। তৃতীয়বারে খেপে গিয়ে বলে, আব্দুল্লাহ, আমার নানার গুলামের বেটা, আমার গুলাম, এত তোমার সাহস যে ইমামে হোসেনের প্রতি খাওয়ানো খেজুরের আঠিটা আমার উপরে ছুঁড়ে মারতেছ। ও মানিকনগরের মুসলমানেরা, ও গৌরীপুরের লোকেরা, বলুন, আপনারা বলুন, কোন যদি মৌলবীর বেটাকে জাহিলের বেটা বলা হয় রাগ হবে কিনা?
কোন মাস্টারের বেটাকে মূর্খের বেটা যদি বলা হয় রাগ হবে কিনা?
কোন মালদারের বেটাকে যদি ফকিরের বেটা বলা হয় রাগ হবে কিনা? হবে বটেই, অবশ্যই রাগ হবে। সেই তদ্রূপ তখনকার বাদশাহ শাসক হযরত উমর ফারুক, দ্বিতীয় নম্বর খলিফা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহকে বলে, এই রাজার বেটাকে বলতেছে, আমার নানার গোলামের বেটা, আমার গোলাম, তোর এত সাহস যে ইমামে হোসেনের প্রতি খেজুর খেয়ে আঠি ছুঁড়ে মারতেছ।
আব্দুল্লাহর রাগ হয়ে গেল। আরে, আমার আব্বা এত বড় খলিফা, আমার আব্বা হযরতে উমরে ফারুক, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আব্বাকে বলতেছে গুলাম, গুলাম, তার নানার গোলাম, আবার আমাকে বলতেছে গুলামের বেটা গুলাম। হায় রে কপাল, না, কি করে আমার আব্বা তার নানার গোলামের বেটা হয়ে আমি তার গোলাম হইলাম? আমি আর থাকবো না, খেজুর পারবো না। গাছ থেকে নামলেন রেগে গিয়ে বাড়ি। আব্বা, ও আব্বা, আব্বা। জি বেটা আব্দুল্লাহ, কি হলো বেটা? আব্বা বিচার করো, আব্বা বিচার করো। বলেন তো আব্বা, কেউ যদি রাজার বেটাকে গোলামের বেটা বললে রাগ হবে না? বেটা, হ্যাঁ হ্যাঁ, রাগ হবে। আব্বা, কোন যদি কেউ মালদারের বেটাকে ফকিরের বেটা বললে রাগ হয়? বলে হ্যাঁ। আব্বা, আমাকে না একজন বলেছে তুমি নানা, আমার নানার গোলামের বেটা আমার গোলাম। কে বলেছে রে? বলছে ইমামে হোসেন। হ্যাঁ, ইমামে হোসেন বলেছে? বলে হ্যাঁ। তাহলে বেটা তুমি কাঁদছো তাই বলে? বলে হ্যাঁ। তাহলে তুমি কি চাও? বলছে আব্বা বিচার চাই, তুমি ইমামে হোসেনের বিচার করো। বলে হায় রে কপাল, বিচার চাও? বলে হ্যাঁ। তাহলে যাও হোসেনকে ডেকে নিয়ে আয়।
আব্দুল্লাহ চলে গেল, বলেন এ হুসেন তাড়াতাড়ি করে চলো, আমার আব্বা ফারুক আজম খলিফায়ে দম খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে তোমার বিচার হবে, চলো গো হুসেন, আমার আব্বা তোর বিচার করবে, আব্বার কাছে চলো। হযরত ওমর ফারুকের বেটা আব্দুল্লাহ যখনই বলল, তখন ইমামে হোসেন বলে কিসের বিচার হবে রে, কেন আমার বিচার হবে? এই বিচার হবে। বলতেছে হুসেন, আমাকে তুমি বলেছো আমার নানার গোলামের বেটা আমার গোলাম, আমাকে গোলামের বেটা গোলাম বলেছো, তার বিচার হবে। হোসেন বলতেছে বিচার হবে তো হোক।
বলেন না সুবহানাল্লাহ। আরে বিচার হবে তো হোক। হোসেন যা বলেছে সত্যি বলেছে, কারণ ইমামে হোসেন কখনো মিথ্যা বলে না। জোরে বলে, হোসেন কখনো মিথ্যা বলে না। হোসেন যদি বলেছে সত্যি বলেছে। তাই নাকি? বলে হ্যাঁ, চলো তোমার বিচার হবে।
ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে যেতে লাগলেন। আয় হযরতে আব্দুল্লাহর পিছন পিছন, আব্দুল্লাহ আগে আগে, ইমামে হুসেন পিছন পিছন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছালেন। হযরতে ফারুক আজম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ হুসেন চলে আসলে?
বলে হ্যাঁ আমি চলে আসলাম। বলে হুসেন গো,
তোমার আজকে বিচার হবে হোসেন, আমার বেটাকে তুমি বলেছ আমার নানার গোলামের বেটা আমার গোলাম। হ্যাঁ বলেছি। ও হোসেন, তুমি এই কথা আমার বেটাকে বলেছ? বলে হ্যাঁ আমি হোসেন বলেছি। হোসেন যা বলেছে তাই রাইট, কখনো হোসেন মিথ্যা কথা বলে না। বলতেছে এ ইমামে হোসেন, এই কথা তোমার কি সত্যি? বলে হ্যাঁ। বলে এ হোসেন, এই কথাটা কি তুই লিখে দিতে পারবি? বলে হ্যাঁ লিখে দিব। বলছে বেটা আব্দুল্লাহ রে, যা তাড়াতাড়ি করে যা, ঘরের ভিতরে যা, কলম নিয়ে আয়, খাতা নিয়ে আয়, আজকে হোসেনের কাছ থেকে লিখে নিব। আমার নানার গোলামের বেটা আমার গোলাম সে দিয়েছে, তারপরে বিচার হবে। আব্দুল্লাহ দৌড়ে গেছে ঘরের ভিতরে, খাতা নিয়ে আসলো, কলম নিয়ে আসলো, এসে আব্বার হাতে দিয়েছে। আব্বা বলতেছে, ও বেটা রে, এই ইমামে হোসেন, হোসেনের হাত থেকে হযরতে আব্দুল্লাহর হাত থেকে নিয়ে বলতেছে, বেটা আব্দুল্লাহ সাইডে থাক, হোসেন এখানে আয়, লিখে দে তো দেখি আমার নানার গোলামের বেটা আমার গোলাম আব্দুল্লাহ। বলছে হ্যাঁ লিখে দিব। হোসেন যা বলেছে তা সত্য বলেছে, কখনো হোসেন মিথ্যা কথা বলে না। বলতেছে ইমামে হোসেন, বলে দেওয়া আলাদা ব্যাপার, লিখে দেওয়া আলাদা ব্যাপার, লিখে দাও না দেখি। ইমামে হোসেন হাত দিয়ে কলম দিয়ে খাতার মধ্যে লিখে দিল, আমার নানার গোলামের বেটা আমার গোলাম হযরতে আব্দুল্লাহ। যখনই লেখা হয়ে গেল, খাতা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলেন, আর ওই খাতার পৃষ্ঠাটা, ওই খাতার পান্নাটা, খাতার পেজটা, খাতার পাত্তাটা নিয়ে সঙ্গে সঙ্গে বেটা আব্দুল্লাহকে বলে, এ বেটা আব্দুল্লাহ আয় রে, আয় এই খাতার পাতালে। তবে বেটা আব্দুল্লাহ গো, এই খাতার পাত্তাটাকে, এই খাতার পৃষ্ঠাটাকে খাতা মনে করে লিস না, কাগজ মনে করে লিস না, এই খাতার পৃষ্ঠাটাকে জান্নাতের টিকিট মনে করে নিয়ে এলে। আল্লাহু আকবার। ও বেটা আব্দুল্লাহ, এই নানা মুস্তাফা দয়ার নবী বলেছিল, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। হাসান হোসেন হচ্ছে জান্নাতি যুবকদের সরদার। ওরে বেটা, হোসেন যাকে গোলাম মেনে নেবে, হোসেনের গোলাম কখনো জাহান্নামে যাবে না। অবশ্যই তুমি জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট টিকিট তুমি পেয়ে গেছো।
মুসলমান, ও মুসলমান, হোসেনি হতে চান? কেমন হোসেনি হওয়া যাবে? বেনামাজি হতে গেলে হোসেনি হওয়া যাবে? মানিকনগরের লোক, বেনামাজি হইতে গেলে হুসেনি হওয়া যাবে জি? মোহরম মাসে লাঠি খেল করতে গেলে হোসেনি হওয়া যায়? বাড়ি বাড়ি বেনামাজ ছেড়ে মহরমের 10 তারিখে ঘুরতে গেলে হোসেনি হওয়া যায় না? হোসেনি হইতে গেলে।